পঁচানব্বই হাজার টাকা প্যাকেজ ভাই, তিনটা গরু একসঙ্গে নিলে পঁচানব্বই হাজার টাকা।
তিনটা করে একসাথে নিলে পঁচানব্বই রাখবেন।
হ্যাঁ পঁচানব্বই রাখবো ভাই, একদম রেডি রাখবো, অল্প একদম সুস্থ সবল, অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে।
এটা তো রেডি বকনা না? আর তিনটা প্যাকেজ রাখছেন মাত্র পঁচানব্বই ভাই।
জি ভাই,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ভাই পারবে ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর এটি গরু নিয়ে আসছেন, কি আছে গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা বাচ্চা, বাচ্চাটার গ্রোথ কতটা আসছে দর্শক ভাইদের দেখান।
এটা বয়স কেমন আছে?
এর বয়স বারো থেকে সাড়ে বারো মাসের মধ্যেই হবে।
তাহলে তো রেডি বলা যায়,
হ্যাঁ রেডি প্রকৃতির গরু, অল্প দিনের মধ্যে কনসেপ্ট করবে।
অল্প দিন হিটে চলে আসবে।
হ্যাঁ গরুটা দর্শক, এই গরুটা দর্শক ভাইদের দেখান ভাই সুন্দর করে।
মাত্র দর্শক দেখাই আমরা, দুই পারে কালা প্রিন্ট তো একই রকম আসছে,
হ্যাঁ দুইবারের কালার প্রিন্ট একে আছে, দর্শক ভাইদের সুন্দর করে দেখান যে একাশো গরু যাচাই করলে এই ধরনের গরু পাওয়া যাবে না ভাই।
এক আধশো করে মধ্যে এক পিস।
হ্যাঁ একাশো গরুর মধ্যে এক পিস, আমি এই কথাটা জোর করে গলায় বলতে পারি।
মাশাআল্লাহ,
মাথাটা দেখান, এ দেখেন একদম ফুটবলের মতো মাথা।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ জাত মানে ভালো হবে, কানটা একদম বড়ের পাতার মতো কান দেখান, আর কানের মধ্যে অধিক লোম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, একদম ডবল বডির গরু।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখা দিই আমরা,
হ্যাঁ দেখান পাগুলা দেখান, পায়ের খুর সহ সাদা ভাই।
আর খুব সাদা
হ্যাঁ জিব্বার থেকে শুরু করে পায়ের খুর।
মাশাআল্লাহ চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে, দেখেন নিপুল গুলা কত সুন্দর নিপুল গুলো আসছে।
মাশাআল্লাহ, মাজার দর্শক দেখাই আমরা, দর্শক মাজার দর্শক।
হ্যাঁ হ্যাঁ মাজাটা দর্শক ভাইদের সুন্দর করে দেখাও।
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা তিনটা প্যাকেজে রাখবো।
তিনটার প্যাকেজে কেমন দাম থাকবে?
হ্যাঁ তিনটার প্যাকেজে দাম রাখবো পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা প্যাকেজের এক নাম্বার এটা। যদি কোনো দর্শক ভাই মনে করে যে কাটি কাটি নেবো একটা, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম বাড়বে।
একটা নিলে দাম বাড়বে, আর তিনটা নিলে পঁচানব্বই রাখবেন।
জি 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 জি।
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে পঁচানব্বই প্যাকেজ এক নাম্বার।
হ্যাঁ
দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই, কি জিনিসের একদম তো পুরো লম্বা করে, পা হাত পা গুলো লম্বা লম্বা,
এ বিশাল আকৃতির গরু হবে ভাই, এ বিশাল আকৃতির গরু হবে, সর্বোচ্চ রেকর্ডের গরু। এর মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ লিটার।
আঠাশ লিটার।
হ্যাঁ আর এই গরুগুলো, এই গরুটা সুন্দর করে দর্শক ভাইদের দেখান, এ দেখেন।
ঠোঁট কি কালো কালো নাকি ঠোঁট দেখি?
হ্যাঁ না ঠোঁট একদম, এ দেখেন কি সুন্দর ঠোঁট দেখেন, ঠোঁট ঠোঁট একদম গোলাপি, সমস্ত ইয়ের থেকে জিব্বা থেকে শুরু করে সব গোলাপি ভাই।
গোলাপি, ঠোঁট গোলাপি। চামচা কি অবস্থা আছে?
এ দেখেন চামচা দেখান, এ দেখেন।
চামচা কি অবস্থা আছে? পাতলা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এক কথায় গোড়া জাতমান আছে।
জাতমান সর্বোচ্চ জাতমানের গরু। কোন দর্শক ভাই এই ধরনের গরু নিয়ে যদি খামার শুরু করে সর্বোচ্চ লাভের অধিকারী হবে।
জি, নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
নিপুলগুলো দেখান সুন্দর করে দেখান।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারে, এক কথায়
হ্যাঁ ঠ্যাং সাইডটা দেখান। আর গরুটা কত বড় লম্বা গরু, গরুটা সুন্দর করে দর্শক ভাইরে দেখান।
একই লেভেল আছে।
একই একই লেভেল আছে। আর তিনটা গরু আজকে দর্শক ভাইরে দেখাইছি, তিনটাই সর্বপ্রকার ভ্যাকসিন, সর্বপ্রকার ভ্যাকসিন কমপ্লিট আছে ভাই।
এটা হচ্ছে দুই নাম্বারটা, এটা হচ্ছে জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
জি
জি, আগে যেটা ওটা ছিল এক নাম্বার, এটা পর একটা আছে।
জি জি জি।
এটা প্যাকেজ দাম কেমন রাখবেন?
এই পঁচানব্বই হাজার টাকা প্যাকেজের দুই নাম্বার ভাই।
পঁচানব্বই প্যাকেজ দুই নাম্বার, অর্থাৎ তিনটা করে একসাথে নিলে পঁচানব্বই করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
এটা ছিল দুই নাম্বার সিরিয়ালে।
গরুটা সুন্দর করে দর্শক ভাইরা দেখান যে এর গোদটা কি আসছে।
এই পারে পিনটা দর্শক দেখান আমাদের,
হ্যাঁ দেখান, দুই পারে কালার প্রিন্ট একই রকম আছে ভাই।
পিনটা একই রকম আসছে।
হ্যাঁ দুই পারের কালার প্রিন্ট একই আসছে ভাই। এটা একটা এসিআই হান্ড্রেড পিসের বাচ্চা, গলায় গলায় কোনো রকম ঝোল কম্বল কিছু নাই।
জি জি,
এই দেখেন থায়ে মাংস, কোনো রকম থায়ে মাংস নাই। আর আর এই দেখেন এই যে হাড্ডি ভাই, তিন ইঞ্চি পরপর হাড্ডি।
কোনো রকম মাংস নাই,
হ্যাঁ ঠ্যাং চারটা একদম খাটির মতো মোটা।
তিন ইঞ্চি পর পর। জি,
একটা একটা গাভীতে পরিণত হইতে হলে যেগুলো বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, এই গরুটার মধ্যে পরিপূর্ণ বৈশিষ্ট্য বিদ্যমান আছে ভাই।
এটা হচ্ছে প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ দেখান,
তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন সর্বশেষ গরু, এটা কে গরু?
জি, এটা দর্শক ভাইরা তো অনেকেই গরু দেখায়, গরুগুলা দেখবে, জাতমান বিবেচনা করবে এবং দামে কত সাশ্রয় আছে গরুগুলা দেখবে, আর দশটা প্রতিবেদন দেখবে, তারপর আমার গরু নিবে।
জি মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো গরু হবে,
হ্যাঁ, জাত মানে ভালো হবে, একদম একদম দামে সাশ্রয়।
দামে সাশ্রয়।
হ্যাঁ, প্রতিটা গরুর দামে দশ হাজার করে কম ভাই। আমি কম দামে কিনতে পারছি, আমি কোন কম দামে দেবো দর্শক ভাইদের।
অর্থাৎ প্যাকেজে দিলেন পঁচানব্বই করে, আর তিনটা একসাথে নিলে পঁচানব্বই করে, এটা ওকে সেম দাম দেবেন।
হ্যাঁ, তিনটা জি হ্যাঁ দেখান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা বাচ্চা, মাজাটা সুন্দর করে দর্শক ভাইদের দেখান, কোন রকম ঝুল কম্বল নাই।
এটাও মাজার দর্শক দেখেন দর্শক, মাশাআল্লাহ। নিপিল দর্শক দেখা দেন, মাশাআল্লাহ। নিপিল তো অনেক বড় বড় আছে,
হ্যাঁ, নিপুল চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে, দেখান দর্শক ভাইদের।
দেখার মতো নিপিল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জাত মানে ইনশাল্লাহ মানে সর্বোচ্চ জাত মানের গরু।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে, সর্বোচ্চ জাত মানে গরু।
এ ধরনের গরু নিয়ে খামার করলে খামারি ভাই কখনো লসের সম্মুখীন হবে না ভাই।
এটাকে সেম দাম রাখবেন,
জি জি, সেম দাম রাখবো। গরুটা দেখান, এর খুর থেকে শুরু করে জিব্বা ঠ্যাং সব সাদা ভাই।
সব সাদা,
হ্যাঁ, এর বয়স আছে আপনার তেরো মাস।
তেরো হাজার রেডি বলা যায়।
হ্যাঁ, একদম রেডি প্রকৃতির গরু, এক আধ মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে।
জি জি, জাত মানে ভালো হবে।
জাত মানে নিঃসন্দেহে ভালো হবে। আর
জি জি জি, এই পারে পিনটা দর্শক দেখে আমার দর্শক, পারে কালা পিনটি মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ দেখান, হ্যাঁ দুই পালের পাড়ের কালার প্রিন্ট একই রকম আসছে। আর গরুগুলার সর্বোচ্চ রেকর্ডের দুধের গরু।
এটা এটা সেম দাম থাকে প্যাকেজের।
হ্যাঁ, সেম দামে প্যাকেজে গরুগুলা দর্শক ভাইরা শুধু দেখবে খামার উপযোগী গরু কোনগুলা, সেই খামার উপযোগী গরুগুলা দেখবে।
জি, প্যাকেজ দামটা বলে দিন, প্যাকেজ দামটা বলে দিন।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা প্যাকেজের তিন নাম্বার এটা ভাই।
এক দুই তিন, যে তিনটা করে দেখালাম, তিনটা করে একসাথে নিলে পঁচিশ পঁচানব্বই করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই জি।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
হ্যাঁ, আমার নাম ইমরান, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা বিখ্যাত পশুরহাট আছে, এই পশুরহাটের পূর্ব পাশে খামার এবং বাড়ির অবস্থান ভাই।
জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে দর্শক, তিনটা গরু এক প্যাকেজে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, দেশ এবং প্রবাস থেকে যে দর্শক হোক এক এক প্যাকেজে স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকে, যে কোনো সময় কথাবার্তা বলে নিতে পারবে ভাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।